এই ছয়টি কাজ করলে আপনাকে জীবনে কোনোদিন ডাক্তারের কাছে যেতে হবে না, আপনার ডায়াবেটিস হবে না, লিভারের সমস্যা হবে না, কিডনি ভালো থাকবে, আপনার হার্ট অ্যাটাক হবে না, স্ট্রোক হবে না, অর্থাৎ কঠিন কঠিন রোগ থেকে আপনি বাঁচতে পারবেন। সত্যি কি? হ্যাঁ, সত্যিই। এই ছয়টা কাজ কি? অবশ্যই ছয়টা কাজ নিয়ম মাফিক করতে হবে। এক নম্বর যে কাজটা রয়েছে সেটা হচ্ছে আপনাকে খাবার ঠিকঠাক করতে হবে। আমরা জানি যে খাবার আমাদেরকে বাঁচিয়ে রাখে, হ্যাঁ, কিন্তু অতিরিক্ত খাবার বা ভেজাল খাবার কিন্তু আমাদেরকে রোগাক্রান্ত করে দেয়। কি খাবেন এবং কি খাবেন না, যত ধরনের প্রক্রিয়াজাত, প্রসেস খাবার, প্যাকেটজাত খাবার, অতিরিক্ত তেল, চর্বি, চিনি, মিষ্টি, এ ধরনের খাবার আপনাকে অ্যাভয়েড করতে হবে। ফার্মের খাবার, চাষের খাবার একেবারে বাদ দিতে হবে। সাদা জিনিস, সাদা চালের ভাত, সাদা চিনি, সাদা আটা, ময়দা, এই ধরনের খাবার আপনাকে লিমিট করে খুব কমিয়ে আনতে হবে। অতিরিক্ত পরিমাণ তেল, চর্বি, অতিরিক্ত পরিমাণ তেল আপনাকে খাওয়া যাবে। পানি খুবই গুরুত্বপূর্ণ, পানি আপনাকে পর্যাপ্ত পরিমাণ খেতে হবে। পানি যদি কম খান তাহলে আপনার ব্রেনের শক্তি কমে যাবে, আপনার কিডনি নষ্ট হয়ে যাবে, অন্যান্য রোগ আপনার শরীরে খুব দ্রুত প্রবেশ করবে। আমরা এটা জানি যে পানি আমাদের শরীরে প্রবেশ করার পর সেই পানি আমাদের শরীরে বর্জ্যগুলোকে বের করে দেয় এবং আমাদের সুস্থ রাখতে সাহায্য করে। দুই নম্বরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ঘুম। বর্তমানে দেখবেন অনেক বেশি রাত জাগে, 2টা 3টা পর্যন্ত মোবাইল চাপাচাপি, স্ক্রলিং, কথা বলা। এই যে আপনি দীর্ঘ সময় ধরে ফোনে কথা বলতেছেন, এটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকারক। কিভাবে? আপনি দীর্ঘ সময় যখন কথা বলবেন বা দীর্ঘ সময় যখন আপনি ফোনে এডিক্টেড থাকবেন, আপনার ঘুম হবে না। আপনার যদি ঘুম ঠিকঠাক মতন না হয় তাহলে আমাদের শরীরে যে হরমোনগুলো রিলিজ হয় সেই হরমোনগুলো ঠিকঠাক মতন রিলিজ হতে পারবে না। এতে করে দেখা যায় সহজে আপনার ডায়াবেটিসে আক্রান্ত, গ্যাসের সমস্যা হচ্ছে, পরের দিন কাজ করতে মন চাচ্ছে না, অতিরিক্ত পরিমাণ বোরিং ফিল, মেজাজ খিটখিট সহ অন্যান্য রোগ কিন্তু খুব সহজেই হয়ে যায়। তিন নম্বর হচ্ছে সকালে যে কাজগুলো আমাদের করতে হবে, ঘুম থেকে ওঠার পর পর বাসি মুখে আপনি 1 থেকে 2 গ্লাস পানি পান করুন। টয়লেটে যান, টয়লেট থেকে আসার পর আবার 1 গ্লাস পানি পান করুন। এবার হচ্ছে কিছু সময় আপনি দৌড়ান, হাঁটেন বা ফিজিক্যাল এক্সারসাইজ করুন। চেষ্টা করবেন সকালবেলা একটু কালো জিরার ভর্তা বা একটু আদা দিয়ে লাল চা খাওয়ার জন্য বা কুসুম গরম পানি খাওয়ার জন্য। এটা আপনাকে গ্যাস থেকে বাঁচাবে, খাবারের হজম শক্তি বাড়াবে, সারাদিনের মন মাইন্ডকে অনেক বেশি ফ্রেশ করে তুলবে। 4 নম্বর হচ্ছে সপ্তাহে আপনাকে 2 থেকে 3 দিন ব্যায়াম করতে হবে। ব্যায়াম বলতে আপনাকে অবশ্যই ভিটামিন ডিটা সাথে নিতে হবে। আমরা কি বলি যে রোদের মধ্যে কিছুক্ষণ থাকেন, রোদে একটু দৌড়ান, তাহলে প্রাকৃতিকভাবে ভিটামিন ডি যেটা রয়েছে সেটা কিন্তু আপনার শরীরে প্রবেশ করলো। ভিটামিন ডি এর মাত্রা যদি ঠিকঠাক থাকে তাহলে আপনার হাড়গুলো খুব শক্তিশালী থাকবে, আপনি দুর্বল হবেন না। এছাড়া পুরুষের অনেক দিক দিয়ে অনেক ভালো গুণাগুণ রয়েছে। ভিটামিন ডি এর অভাবে দেখা যায় বেশিরভাগ পুরুষ অনেক বেশি দুর্বল হয়ে যায় বা অন্যান্য সমস্যা খুব সহজে দেখা যায়, হঠাৎ করে পড়ে গেলে হাড় ভেঙে যায়। 5 নম্বর হচ্ছে ওষুধ থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। ব্যথানাশক ওষুধগুলো অবশ্যই খুব কম পরিমাণে খেতে হবে। অনেক পুরুষরা রয়েছে দেখা যায় বাজার থেকে ওয়ান টাইম অনেক বেশি ওষুধ খেয়ে যায়, এটাও আপনাকে বন্ধ রাখতে হবে। একটা দুইটা ওষুধ করে 5 বছর যখন আপনি খাবেন, ওষুধের লিস্ট অনেক বেশি হয়ে যাবে, এগুলো আপনার কিডনি এবং লিভারকে অনেক বেশি অকেজো করে দিবে। লাস্ট এবং 6 নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে দৈনিক হাঁটতে হবে। সকাল বিকাল কিছু সময় আপনি হাঁটুন। অফিসটা যদি কাছাকাছি হয় তাহলে অফিসে আপনি হেঁটে যান, এতে করে আপনার মন ভালো থাকবে, ওজন ঠিক থাকবে, খাবার হজম হবে, প্রস্রাব পায়খানা ঠিক থাকবে, আপনি অনেক বেশি ফ্রেশ থাকবেন। এই হাঁটাতে আপনার ইমিউনিটি সিস্টেমটা অনেক বেশি বিল্ড আপ হবে। এই যে 6টি কাজের কথা বললাম, এই 6টি কাজ নিয়মিত চেষ্টা করবেন, তাহলে আশা করি আপনার কঠিন কঠিন রোগ থেকে আপনি বাঁচতে পারবেন। ধন্যবাদ। অবশ্যই ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।